হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি সুইটস ফ্যামিলি সবাইকে আবারও স্বাগত। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের Puri Part2। আজকে ঘুরতে যাব তোমাদের এখানে কোনারকের মন্দির, সাক্ষী গোপাল, এইগুলো যা যা আদার্স সাইট সিনগুলো আছে সেগুলো আজকে ঘুরবো 6টার মতো। এবার আমরা একটু পরেই বেরিয়ে যাবো, গাড়ি এসে যাবে। আগে ছেলেটাকে দেখো ঘুমোচ্ছে, ওকে আগে রেডি করে নেবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ নিচে চলে এসেছি হোটেল থেকে। এবার আমাদের গাড়িও চলে এসেছে একেবারে হোটেলের সামনে। আমরা যে গাড়িটাকে বুক করেছিলাম সেটা হচ্ছে এটা। আর মায়েরাও রেডি হয়ে চলে এসেছে। এবার আমরা রওনা দিয়ে দেবো একের পর এক সাইট সিনে।
ও আমার দিকে ঘুরে দেখবেই না।
আমাদের যেগুলো সাইট সিনগুলো যেগুলো বুক করা হয়েছে তার মধ্যে আমরা ফার্স্টে যাব চন্দ্রভাগা সি বিচে, তারপর কোনারকের মন্দির।
টাটা টাটা।
দেখো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের যে ড্রাইভার কাম গাইড ছিল সেও আমাদের সঠিকভাবে প্রত্যেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আর এখানকারই গাইড নেওয়া হয়েছে। চলো আমরা প্রত্যেকটা রাস্তার ভিডিও দিতে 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 তোমার সাথে শেয়ার করতে করতে যাব। আগে আমরা Puri সি বিচ দিয়ে আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। আগে আমরা এখান থেকে যাব চন্দ্রভাগা সি বিচে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, চ্যানেলটাকে suscribe করে দেবে। আর দেখিয়ে দিলাম, এই দেখো আমাদের স্বর্গদ্বার Puri. তারপর এবার আমরা চলে যাবো আগে ফার্স্টে চন্দ্রভাগা সি বিচ। তার আগে রাস্তার তোমাদের হাইওয়ে ধরে নিয়েছি আমরা। হাইওয়ে দিয়ে আমরা এবার পরপর আমাদের গন্তব্যে চলে যাবো। দেখো লাল মাটির রাস্তা কি সুন্দর লাগছে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম 7:30টায়। আর মর্নিং ভিউজটা তো খুবই সুন্দর লাগে। আর সবাই মিলে ফ্যামিলি ট্যুর খুবই ভালো লাগছিল। আর খুব জোরেও স্পিডে গাড়ি চলছিল, আর কোন রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল।
আমরা এখন টিফিন করতে চলে এসেছি, টিফিনটা করে নিই, তারপর তোমার সাথে আসছি। আর আমার ছেলে ধাবাতে এসেছি, চলো তোমার সাথে সেটা শেয়ার করি।
সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম 7:30টার সময়। সেই জন্য ভাবলাম আগে অনেকক্ষণের রাস্তা জার্নি, সেই কারণে আগে টিফিনটা আগে সেরে নিই। আর ছেলেকে তো আমি খাইয়ে বেরিয়েছিলাম, ও ঘুমিয়েও পড়েছিল গাড়িতে হাওয়াতে। চলো আগে টিফিনটা করে নিই। টিফিন নিয়ে কী কী ছিল তোমার সাথে শেয়ার করি। ও ঘুম থেকে উঠেও পড়েছে। আমাদের নর্মাল ব্রেকফাস্ট নেওয়া হয়েছিল, ধোসা নেওয়া হয়েছিল আর Puri. আর এখানের একটা বিশেষত্ব বলি, এখানে পুরিগুলো ময়দার না, আটার। আমাদের যেমন কলকাতাতে ময়দাটা বেশি প্রচলন, এখানে আবার দেখলাম আটার জিনিসটা বেশি প্রচলন। খেতে খুবই ভালো ছিল, সুস্বাদু ছিল। এবার আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়ার পর আমরা এসে পড়েছি চন্দ্রভাগা সি বিচে। সি বিচে এসেই মনটা অন্যরকম হয়ে গেল।
এইখানে পুরো কি কি বসেছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, 20 মিনিট মতো, নইলে বাকি ভিউজ পয়েন্টগুলো দেখা হবে না, দেরি হয়ে যাবে। আবার সঙ্গে বাচ্চা আছে তো সেই কারণে। আর প্রত্যেকটা দেখতে হবে, অনেকগুলো ভিউজ পয়েন্ট। দেখো প্রত্যেকটা ফ্যামিলি আছে। চলো আমরা পরপর তোমাদের দেখাতে থাকি। এখান থেকে দেখো সমুদ্রের ঢেউটা খুব সুন্দর দেখাচ্ছে। এখানে লোকালিটিটা একটু কম, যেহেতু এখানে আশেপাশে অতটা কোনো হোটেল নেই। এটা সাইট সিন হিসাবেই এখানটা ধরা হয়েছে। এখানটা খুবই ভালো লাগলো, আশপাশে ঝাউবন খুবই ভালো লাগলো।
আর এখানে অনেক মার্কেট বসেছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি।
তারপর এখানে দেখো আশপাশে কিছু মার্কেট বসেছে, যেমন এখানে টুপি, বাচ্চাদের টুপি আছে, তারপর ডাব, সি বিচ থেকে স্নান ফান করে এখানে ডাব খাওয়া যাবে, কাজু বাদাম, আর হচ্ছে তোমাদের এখানে শশা। এখানে দেখলাম বেশি শশাটা এখানে আছে। আর এখান থেকে একটু সি বিচের ভিউজটাও দেখতে খুব সুন্দর লাগছে, এত সুন্দর। ওয়েদারটাও খুব মেঘলা মেঘলা করেছিল। এখান থেকে এবার আমরা রওনা দিলাম কোনারকের পথে, কোনারকের সূর্য মন্দিরের দিকে। এখান থেকে হাইওয়ের ভিউজটা খুবই সুন্দর লাগছিল, তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমরা ঢুকে পড়েছি কোনারক সূর্য মন্দিরে। আগে এখানে দেখো অনেক ঢুকতেই দেখতে পেলাম অনেক সেলফি স্ট্যান্ড এখানে আছে। আমিও এখানে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো আমার ছেলে একটু ঘুম থেকে ওর ঘুমটা কেটে গেছে, এবার ও হাত ধরে হাঁটছে ওর বাবার, একটু ওরও ভিডিওটা করে নিলাম। এখান থেকে আমরা আগে টিকিট কাউন্টারে যাব, তার আগে আমরা দেখতে পেলাম কোনারকের মন্দিরে ঢোকার আগে একটা মিউজিয়াম মতন করেছে, যেগুলো কোনারকের মন্দিরের ভেতরে আছে, ঠিক আছে। আমাদের সবারই জানা, যেহেতু কোনারকের সূর্য মন্দিরে পুজো হয় না, অনেক দিনই বন্ধ হয়ে গেছে, মূর্তিটাও নেই ওখানে আর, সেই জন্য ওর ভেতরে কি কি আছে সমস্ত কিছু এখানেই দেওয়া হয়েছে মিউজিয়াম হিসাবে। আমরা এখানে টিকিট কেটে মিউজিয়ামের ভেতরটা ঢুকিনি, বাইরে যেটুকু ছিল সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এরপর আমরা চলে এখানে একটুখানি ছবি তুলে নিলাম। তারপর এবার আমরা চলে যাব কোনারকের মন্দিরের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের সামনাসামনি চলেই এসেছি। আগে আমরা টিকিটটা কেটে নেবো। টিকিট পয়েন্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, টিকিট কাউন্টারটা। টিকিট মূল্য হচ্ছে এখানে 50 টাকা করে, ঠিক আছে। আর তোমাদের টিকিট কাউন্টারটাও দেখিয়ে দেবো, দেখে নাও। এটা হচ্ছে টিকিট কাউন্টার। লাইন দেখেছো, প্রচণ্ড ভিড় ছিল। আমাদের রেখে একজন টিকিট কাটতে গেছে, আমাদের দাদা, সে টিকিট কাটতে গেছে। আর এখানে আমরা এখানে ওয়েট করছি কতক্ষণে আমরা মন্দিরে ঢুকবো। এবার দেখো টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবার মন্দিরে ঢুকে পড়বো। চলো, আর এখানে চেকিংও হবে টিকিটগুলো, তোমাদের সাথে সেটা শেয়ার করব।
আর এক আশ্চর্যতম পৃথিবীর ইতিহাস দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। কোনারকের সূর্য মন্দির অসাধারণ। আমার এখানে সেকেন্ডবার আসা, ফার্স্টবার অনেক ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু সেকেন্ডবার এলাম ভালোভাবে যাতে জিনিসগুলো মাথায় থাকে। আর এখানে দেখো, এখানে পাহাড়ের ধাপগুলো কেটে কেটে এত উঁচু করা হয়েছে যে একটা বাচ্চাকে নিয়ে এখানে ওঠা অসম্ভব একটা মেয়েদের পক্ষে। তাও দেখো আমরা প্রচণ্ড পরিমাণ, যারা একটু বয়স্ক তারা উঠতে একটু প্রবলেম হবে। তোমাদের পুরোটা এবার ঘুরিয়ে দেখাবো। এবার একটু ইতিহাস ঘেঁটে নেওয়া যাক। আমরা ইতিহাস ঘেঁটে জানতে পেরেছি যেটুকু সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। উড়িষ্যার এই কোনারকের সূর্য মন্দিরটি 1300 শতাব্দীতে নির্মিত, ভারতের উড়িষ্যা রাজ্যের puri জেলার কোনারক শহরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে মন্দিরটি 1255 খ্রিস্টপূর্বাব্দে রাজবংশের পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহ দত্ত এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে সূক্ষ্ম কারুকার্যময় পাথরের চাকা, স্তম্ভ ও দেয়াল সহ তৈরি করা হয়েছে। কাঠামোর একটি প্রধান অংশ এখন ধ্বংসাবশেষ। মন্দিরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ভারতের 7টি বিস্ময়ের বিভিন্ন তালিকাতেও রয়েছে। মন্দিরটি puri থেকে 35 কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি গড়ে ওঠার পিছনে কিছু ইতিহাস আছে। প্রথমত হচ্ছে পূর্বগঙ্গ রাজবংশের নরসিংহদেব 1232 থেকে 1255 খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয় স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে অর্থাৎ আজকের এই কোনারককে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আজও ভোরে সূর্যোদয়ের প্রথম আলো মন্দিরের প্রাঙ্গণে এসে পড়ে। মন্দিরের ভাস্কর্য অনুপম। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গা পাথরের ভাস্কর্য ও কারুকার্য রয়েছে। এরপর আমরা এখান থেকে একটু ভিডিও এবং কতগুলো ফটো ক্লিপস নিয়ে নিলাম সবার সাথে, ফ্যামিলির সাথে, যেহেতু ঘুরতে আসা হয়েছে সেই কারণে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। এবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, পিছনের গেট দিয়ে বেরিয়েছিলাম। বেরিয়ে আমরা এখানে একটা বড় মেলা দেখতে পেয়েছি, তোমাদের সেটাই শেয়ার করব। তোমরা কোনারকের সূর্য মন্দিরে এলে পিছন গেট দিয়ে যখন বেরোবে এই রকম পুরো মেলাটা দেখতে পাবে। এটা সারা বছরই বসে। এখানে হাতের অনেক রকম জিনিস, ব্যাগ, বাচ্চাদের খেলনা প্রত্যেকটাই এখানে আছে। এখান থেকে অনেক কেনাকাটাও করা যাবে। তো চলো তোমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের দিচ্ছি, দেখো শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। তারপর খাওয়ার স্টল প্রত্যেকটাই আছে।
কচু বাদাম। দেখতে থাকো।
হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করলাম। এবার যাব আমরা ধবলগিরি উদয়গিরি, সাথে থাকো।
আমরা এখন চলে এসেছি ধবলগিরিতে। ধবলগিরি স্টপেজে আমরা ওখান থেকে গাড়ি করে একেবারে আমরা ধবলগিরির একেবারে শীর্ষে চলে এসেছি, যেখানে আগে গাড়ি আসতো না, এখন গাড়ি আসে। তার আগে আমরা আর একটা মন্দিরে যাব, এটা হচ্ছে শিব আর দুর্গার মন্দির।
এখন আমরা যাচ্ছি ধবলগিরি পাহাড়ে, চলো দেখতে থাকো।
শিব দুর্গা না, শুধু দুর্গার মন্দির। এখানে কার্তিক, গণেশ সবারই মূর্তি আছে, তোমরা দেখতে পাবে একটু পরেই। আমরা এখানটার পুরো ভিউজটা তোমার সাথে শেয়ার করলাম। এ দেখো গণেশের মূর্তি, প্রত্যেকটা জায়গায় এই রকম করে একটা একটা মূর্তি আছে। এখানে পুজো দেওয়ার পর আমরা চলে এলাম এখানে যে ধবলগিরির উদ্দেশ্যে যাওয়ার দিকে এখানে একটা মনসা মন্দির দেখতে পেলাম। তারপর এখান দিয়ে পুরো আমরা এবার ধবলগিরিতে যাব। যেতে যেতে একটু ইতিহাস ঘেঁটে নেওয়া যাক। ভুবনেশ্বর থেকে 8 কিলোমিটার দক্ষিণে দয়া নদীর ধারে অবস্থিত ধৌলি পাহাড় বা ধবলগিরি। 261 খ্রিস্টপূর্বাব্দে এখানেই হয়েছিল বিখ্যাত বা কুখ্যাত কলিঙ্গের যুদ্ধ। সেই যুদ্ধের ভয়াবহতা এবং তার পরিণামে সম্রাট অশোকের অহিংস হয়ে ধর্মাশোক হওয়ার স্মৃতিতে ধৌলি চূড়ায় 1971 থেকে 72 সালে জাপানি বৌদ্ধ সংঘ, কালিঙ্গা নিপন সংঘ ও উড়িষ্যার সরকার মিলে তৈরি করে দুগ্ধ ধবল শান্তিস্তূপ, যা ধৌলি রূপে নামে পরিচিত। এই স্তূপের চারদিকে বিভিন্ন ভঙ্গিমায় গৌতম বুদ্ধের চারটি মূর্তি উপস্থিত। তার মধ্যে দুটি শ্বেতপাথরের ধ্যানরত মূর্তি, একটি শ্বেতপাথরের ঘুমন্ত বা শয়নরত মূর্তি এবং একটি কোষ্ঠী পাথরের দণ্ডায়মান মূর্তি। এছাড়া এই স্তূপের বহিরাগাত্রে লাগানো পাথরের স্ল্যাবে গৌতম বুদ্ধের জীবনের অনেক কাহিনী বা ঘটনার চিত্রপট খোদিত আছে। আর প্রবেশের সময় চোখে পড়বে একজোড়া হলুদ সিংহ। চারদিকে প্রবেশপথে সাকুল্যের চারজোড়া হলুদ সিংহ দেখতে পাবেন। তারা যেন দয়া নদীর এই উপত্যকায় সব কিছু নজর রাখছে প্রতিনিয়ত। আমাদের তো এখানে এসে ঘুরতে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। প্রত্যেকটার ছবি এবং ভিডিও সব দিলাম। এবার পরের ভিডিওগুলো পরপর স্টেপে আসতে চলেছে। এখানেই এটা শেষ করলাম। টাটা।